সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আমি আবারও বলছি, ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে ওই স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started, leaked by the police and I Q City, যারা আশি লক্ষ টাকা নিয়েছে, এই that very culprit Sanjay Jhunjhunwala. ওই বায়োলজিক্যাল পার্টস একমাত্র বয়ফ্রেন্ডের। কোন রাজ্যে আপনি বসবাস করছেন ভেবে দেখুন। ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্টই হারাবে দিনহাটাতে ওকে। আমি কোথায় দাঁড়াবো পার্টি ঠিক করবে, আমার মত যদি পার্টি জানতে চায় মত নেবে, সে তো আমার ইন্টারনাল ম্যাটার, আপনার কাছে বলবো কেন? আমি ওর কথাই বলবো নাকি? ওর মালিককে যে হারিয়েছে ওর কথাই বলবো? আমি ওকে বলছি আপনি হারের হ্যাট্রিক করবেন, একটা শক্তি কেন্দ্র প্রমুখকে আমরা ওখানে দাঁড় করাই, সেই আপনাকে হারানোর জন্য যথেষ্ট, অন্য কাউকে লাগবে না। এসআইআর এর পরে তো আপনার ভোট ব্যাংক আউট হয়ে চলে যাবে, চল্লিশ পার্সেন্ট ভোট থাকবে না বাংলাদেশের বর্ডার দিনহাটা, এদের আপনি নাম রাখতে পারবেন না। ইলেকশন কমিশনটা আইপ্যাকও চালায় না, পিসি ভাইপো চালায় না। কোচবিহারে চারজন মারা গেছে, দুটো বডি পাওয়া গেছে, দুটো পাওয়া যায়নি এখন। মাথাভাঙা, শীতলকুচি, কোচবিহার উত্তর ওয়ার্স্টলি এফেক্টেড। আর উনি প্রকাশ্যে অন ক্যামেরা বলছেন, ক্যামেরা চালু আছেন জানলে হয়তো বলতেন না। বলছে এটা কি? বলছে মাথা ভাঙা। বলছে ওখানে কিছু হয়েছে নাকি? This is chief minister of West Bengal. ওনার লজ্জা করে না এরকম করছিলেন?
এরকম করছিলেন, এটা ওনার কাজ। মুখ্যমন্ত্রী তো আমাদের দেখে প্যাকেট বানিয়েছেন, আমরা সেই জন্য তো প্যাকেটটা তো আমাদের সেবার প্রতীক গেরুয়া রঙে করেছিলাম, পার্টির কালার নয়, স্বামী বিবেকানন্দর প্রতীক সেবা, সেই জন্য আমরা গেরুয়া কালারের রিলিফ কিট তৈরি করে এখন অবধি পঁয়ত্রিশ হাজার লোককে দিয়েছি। নর্থ বেঙ্গলের সমস্ত এমএলএ এমপি আমরা যতজন মারা গেছে ইচ ফ্যামিলি দু লাখ টাকা করে দেবো। বিজেপি এমএলএরা তারা এক মাসের স্যালারি কন্ট্রিবিউট করেছে। ফটোশ্যুট করতে যাইনি আমরা, আমরা স্টিল now করছি।